তো আসুন আজকে এই হোটেলের ব্যাপার স্যাপার জানতে চাবো। এই হোটেলে অনেক সুন্দর একটা শুধু কফি শপ, অনেক সুন্দর একটা কফি শপ, কী কী হয় জানতে চাবো। তো কীভাবে সৌদি আরবের বিক্রি করে। আর অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পড়তেছে, যা বলার বাহিরে। ও আল্লাহ, বাংলাদেশে এত ঠান্ডা নাই, সৌদি আরবে এত ঠান্ডা।
والله بس غسيل نظيف،
যে এটা হচ্ছে আমার ভাই।
3 কাপ সাল হয়ে গেছে, বুঝছেন? 3 কাপ সাল হয়ে গেছে 12 টাকা।
12 টাকা জি চা চা দিলাম
তো চা হলো যে চা 1 টাকা করে বেচে, আমি 4 টাকা করে বেচছি।
একটি করে চা 12, এই দেন এতটা চারটি করে চা নিচ্ছে।
এনালে 60 টাকা। এনা আইও এটা মক্কল না বেরিয়ে বেরিয়ে তো ব্যাক করো সার নাম নেই দরকার আছে। এ চা তো বাইরে 1 টাকা করে বেচে, এনা কি দরকার আছে তোরা 60 টাকা করে কিনা খাওয়া
মানে সৌন্দর্য দেখছে, ছবি টবি তুলছে এই আর কি, এই লেগে আরো ভালো লাগছে।
ব্যাক কল না বেরিয়ে।
ওই
এইটা সত্যি প্রতি ডিউটি করে মাসে 32,500 টাকা বেতন।
কারে
আমার বেতন 32,500 টাকা।
32,500 তোমার বেতন,
এই কাম সত্যি প্রতি করে 7 ঘন্টা ডিউটি।
যাক ভালো হয়েছে তো, আলহামদুলিল্লাহ পাইছো তখন ভাই। আমি তো এটাও পাইতেছি না,
সবার দিকে মালিক আল্লাহ।
এটাই সবাই দোয়া করবো আমার লাগে, দোয়া করতেছে অবশ্যই।
আর এই যে তিনটা তিন দিকে তিনটা।
সৌদি আরব কি আর করবো, সৌদি আরবে তো আর কোনো ইয়ে নাই যে ইয়ে করবো, যে কাজ তো আর নাই, তো ঘুরি গাড়ি আর কি করবো, ঘুরি গাড়ি চা খাই আর কি করবো, এই আর কি। তো অনেক সুন্দর একটা এটা একটা কফি শপ। এই কফি শপের ভিতরে তারা আছে। আমার ভাই, হ্যাঁ ফুফাতো ভাই চাকরি করে কফি শপ, ওদের কফি শপ। এই যে এটা কফি শপ দেখেন, সামনে একটা মেলা, অবশ্যই মেলাতে আমি দেখাবো আপনাদেরকে। আসলে video করতে অনেক ভয় লাগে, সৌদিরা কি যদি কিছু বলে। তো অনেক সুন্দর আছে, আমি আপনাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করবো, আপনার চেষ্টা করব। তো ওই যে মেলাটা দেখতে পারতেছেন, এই জায়গায় মেলা অবশ্যই আমি আপনাদেরকে নিয়ে যাবো। আর অনেক লাইটের আলো দেখতে পারতেছেন আপনারা, এই জায়গায় একটা মেলা হইতেছে, সৌদি আরবের মেলা। আর তো শুনছেনই, অবশ্যই আমি নিয়ে যাবো আপনাদেরকে এই আর কি মেলাতে। আর হোটেলটা তো আপনি যে শুনছেন, ওর নিজের কানে শুনছেন কি বলছে ও। তো এই আর কি অবস্থা। যাদের কপাল ভালো তারা কপাল ভালোই থাকে, একটু ধৈর্য ধরা লাগে। তো ওই ধৈর্যটা আমি ইনশাল্লাহ ধরতেছি আপনাদের দোয়ায়।